হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা এআই দিয়ে যে কোনো ছবিতে নিজের ফেস বসিয়ে ফটো তৈরি করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, যে কোনো নায়ক হোক নায়িকা হোক, যার ছবি হোক না কেন, আপনি চেহারা পাল্টিয়ে নিজের চেহারা বসিয়ে ফটো তৈরি করতে পারবেন মাত্র এক মিনিটে, একদম ফ্রিতে আপনি এআই দিয়ে এরকম ফটো তৈরি করতে পারবেন। তো কিভাবে করবেন সম্পূর্ণ কাজটা আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে আপনিও যে কোনো ফটোকে আপনি নিজের চেহারা বসিয়ে ফটো তৈরি করতে পারবেন মাত্র এক মিনিটে একদম ফ্রিতে। তো চলুন মূল ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলি, এই ভিডিওটা দেখার পর কেউ নেগেটিভ ফটো তৈরি করবেন না বা খারাপ ফটো কেউ তৈরি করবেন না। তো চলুন মূল ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনারা যে কোনো ফটোকে ফেস পাল্টিয়ে নিজের ফেস বসিয়ে ফটো তৈরি করবেন। তো বন্ধুরা, ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর উপরে সার্চ বার দেখতে পারবেন, জাস্ট আপনারা সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর আপনারা লিখবেন face swap. Face swap লিখে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করার পর দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু ওয়েবসাইটে চলে আসছে। জাস্ট আপনারা এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর এরকম ইন্টারফেস নিয়ে আসবে। আসার পর উপরে দেখতে পারবেন দুটো অপশন রয়েছে, একটা হচ্ছে ফটো ফেস সোয়াপ আর একটা হচ্ছে ভিডিও। তো বন্ধুরা, আপনারা এখান থেকে ভিডিও তৈরি করতে পারবেন। যে কোনো ভিডিওতে আপনারা ফেস পাল্টিয়ে নিজের ফেস বসিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। তো এই বিষয়টা আমি অন্য ভিডিওতে দেখিয়ে দিব। এখন আমি আপনাদেরকে ফটো তৈরি করে দেখাবো কীভাবে আপনারা যে কোনো ফটোতে নিজের চেহারা বসাতে পারবেন। তো এর জন্য নিচে দেখতে পাবেন দুইটা অপশন রয়েছে, আপলোড ইমেজ আর একটা হচ্ছে আপলোড সোয়াপ ইমেজ। তো প্রথমে আপনি যে কাজটি করবেন, এখানে ক্লিক করে আপনি যার ফটোটাতে নিজের ফেসটা বসাতে চাচ্ছেন সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এটাতে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তো আপনি যে ফটোটাতে নিজের ফেসটা বসাতে চাচ্ছেন সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি একটা নিয়ে নিচ্ছি, ধরেন আমি অপু বিশ্বাসের ছবিটা সিলেক্ট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি অপু বিশ্বাসের ফটোটা আমি নিয়ে নিচ্ছি। ভালো করে দেখেন, আমি কিন্তু স্ক্রিন করে আপনাদেরকে দেখাচ্ছি। এরপর আমি যে কাজটি করবো, নিচে দেখতে পারবেন আরেকটা অপশন রয়েছে upload show up image, just এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর আমার ছবিটা আমি নিয়ে নেব বা অন্য কারো ছবিটা আমি নিয়ে নেব। তো যেহেতু আমি মেয়ের ছবি নিচ্ছি, তো আমি একটা অন্য মেয়ের ছবি দিয়ে আপনাদেরকে চেঞ্জ করে দেখাবো, শুধু আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সিলেক্ট করে নিচ্ছি। তো অলরেডি কিন্তু ছবিটা অ্যাড হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা ছবি নিয়ে নিচ্ছি। তো আমি ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিই, নয়তো আপনারা বিশ্বাস করবেন না, আজে বাজে কমেন্ট করবেন। তো এই যে দেখেন আমি কিন্তু এটা আরেকটা ছবি নিয়ে নিচ্ছি। এই অপু বিশ্বাসের চেহারাটাকে আমি চেঞ্জ করে নিচে যে ছবিটা অ্যাড করেছি এই ফেসটা কিন্তু অপু বিশ্বাসের চেহারাটাতে বসে যাবে। তো এর জন্য দুইটা ছবি নেওয়ার পর নিচে দেখতে পারবেন দুইটা অপশন রয়েছে। জাস্ট আপনারা এখানে দেখতে পারবেন বি ওয়ান মডেল নামে একটা অপশন রয়েছে, জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে, কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাকে তারা ফটোটা রেডি করে দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাকে ছবিটা তৈরি করে দিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু ঠিক আছে, কিন্তু ফেসটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অপু বিশ্বাসের বডিতে কিন্তু চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন। তো এরপর আপনারা জাস্ট এই ফটোটাকে আপনাদের গ্যালারিতে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার জন্য নিচে দেখতে পারবেন ডাউনলোড অপশন রয়েছে, জাস্ট এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাদের গ্যালারিতে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে আপনারা যত খুশি তত ফটো তৈরি করে নিতে পারবেন নিজের ফেস বসিয়ে। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।